আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে আমরা শিখব ওয়াজিব গুন্নাহ। আমরা প্রথমে পড়ে নিই ওয়াজিব গুন্নার সংজ্ঞা কিভাবে হয়। হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ। হরকত কাকে বলা হয়? এই যে আলিফ, আলিফের উপর আপনি একটা জবর দেখতে পাচ্ছেন, এই এক জবরের নামই কি হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। এক জবর এক জের এক পেশকে কি বলা হয়? হরকত বলা হয়। এখানে হামজা নুন জবর আন, নুন জবর না, আন না, এইভাবে। হ্যাঁ, হামজা মিম জবর আম, আম মা, এইভাবে ওয়াজিব গুন্নাহ করতে হয়। তাহলে হরকতের বামে নুন ও মিমে, এই যে আলিফের উপর জবর, এই যে আলিফের উপর জবর, নুন এবং মিমে এই দুইটা হরফের মধ্যে যখন তাসদিদ হয়, এই দুইটা হরফের মধ্যে যখন তাসদিদ হয়, তাসদিদ বলা হয় কাকে? এই যে নুনের উপরে যেটা দেখতে পাচ্ছেন, নুনের উপরে যেটা দেখতে পাচ্ছেন এটার নামে কিন্তু তাসদিদ, ঠিক আছে? এই যে নুনের উপর ক্লিয়ার দেখা যাচ্ছে, এই দেখেন, এই যে এটার নামে কি তাসদিদ। এই মিমের উপর যেটা দেখতে পাচ্ছেন এটার নামে কি তাসদিদ। তাহলে হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ। এ দেখেন আলিফ, আলিফের উপর জবর আছে, আলিফের উপর যখন জবর জের পেশ হয় তখন তাকে হামজার উচ্চারণ করতে হয়, সেজন্য আমরা এটাকে হামজা পড়ি। তাহলে দেখেন এই আলিফের উপর জবর, তার বাম হরফ নুন এবং নুনের উপর কি আছে? তাসদিদ, এটার নাম তাসদিদ, ঠিক আছে? এটার নাম কি? তাসদিদ। এই যে মিম, এই যে মিম, মিমের উপর কি আছে? এই যে এটার নাম হচ্ছে তাসদিদ। আমি কলমের মাথা দিয়ে দেখে দিচ্ছি, এটার নাম কি? তাসদিদ। তাহলে হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ, ঠিক আছে? নিয়ম কি? তাহলে হরকতের বামে নুন এবং মিম এই দুই হরফের মধ্যে কি থাকতে হবে? তাসদিদ থাকতে হবে। আবার এই তাসদিদওয়ালা হরফ যে নুন এবং তাসদিদওয়ালা হরফ যে মিম, তার ডান হরফটা কিন্তু হরকত থাকতে হবে, অন্যথায় কিন্তু গুন্নাহ হবে না, ঠিক আছে? অন্যথায় ঈদগামে বা গুন্নাহ হয়ে যাবে, ঠিক আছে? যেমন এই দেখেন দ্বিতীয় লাইনে লেখা আছে নুনে ও মিমে তাসদিদ, নুনে ও মিমে তাসদিদ, ডান দিকে নুনে সাকিন বা তানভিন না থাকিলে। নুনে সাকিন কাকে বলা হয়? এই যে একটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কি নুনে সাকিন, এটাকে বলা হয় কি নুনে সাকিন, ঠিক আছে? তাহলে ধরেন এই হামজার ক্ষেত্রে, এই হামজার ধরেন এখানে এই হামজাটা নাই, এই নুনটা আছে, সেই ক্ষেত্রে তার আগের হরফে অন্য আরেকটা কিছু থাকবে, ঠিক আছে? সেক্ষেত্রে কি করতে হবে আপনাকে? ঈদগামে বা গুন্না করে পড়তে হবে, ঠিক আছে? ঈদগামে বা গুন্না করে পড়তে হবে। তাহলে আমরা পড়লাম হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ। দ্বিতীয় লাইনে লেখা আছে নুনে ও মিমে তাসদিদ, নুনে ও মিমে তাসদিদ, ডান দিকে নুন সাকিন বা তানভিন না থাকিলে। তানভিন কাকে বলা হয়? এই যে হামজার উপর দুটো জবর দেখতে পাচ্ছেন, এই যে হামজার নিচে দুটো জের দেখতে পাচ্ছেন, এই হামজার উপরে দুটো পেশ দেখতে পাচ্ছেন, এই দুই জবর দুই জের দুই পেশকে কি বলা হয়? আপনার তানভিন বলা হয়, ঠিক আছে? এই দুই জবর দুই জের দুই পেশকে কি বলা হয়? তানভিন বলা হয়, ঠিক আছে? তাহলে খেয়াল করেন, নুনে ও মিমে তাসদিদ, ডান দিকে নুন সাকিন বা তানবিন না থাকিলে ওয়াজিব গুন্নাহ হবে। কিন্তু দেখেন এই যে এই নুনের আগে যে আলিফ আছে, আলিফের উপর যদি দুইটা জবর থাকতো তাহলে কিন্তু এটা আপনার কি হতো? ঈদগামে বাগুন্না হয়ে যেত। এই আলিফের উপর যদি দুইটা জবর থাকতো ঈদগামে বাগুন্না হয়ে যেত, ঠিক আছে? এটা কিন্তু আর ওয়াজিব গুন্নাহ হতো না। তাহলে ওয়াজিব গুন্নাহ হওয়ার জন্য হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, এক জবর এক জের এক পেশকে কি বলা হয়? হরকত বলা হয়, ঠিক আছে? তাহলে আপনারা এইগুলি ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ তাআলা ওয়াজিব গুন্নাহ কাকে বলে আমরা শিখলাম, তাই না? এরকমভাবে যত জায়গায় কোরআনুল কারীমের মধ্যে নুনে এবং মিমে তাসদিদ পাবেন, তার ডান হরফের মধ্যে কি পেতে হবে? আপনার হরকত মানে জবর জের পেশ পেতে হবে, ঠিক আছে? দেখেন আমি আপনাদেরকে আরেকটা নিয়ম দেখাই, সেটা দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে ওয়াজিব গুন্নার যে নিয়মটা আমরা পড়ছিলাম, হরকতের বামে নুনে ও মিমে যদি তাসদিদ হয়, তার ডান হরফে যদি কি হয় হরকত হয়, সেই ক্ষেত্রে কি করতে হয়? ওয়াজিব গুন্নাহ করে পড়তে হয়। এখানে আসেন আমি আপনাদেরকে দেখাই। দেখেন আমি বলছিলাম নুনে এবং মিমে যদি তাসদিদ হয়, তাহলে এখানে মিমের উপর তাসদিদ আছে, কিন্তু তার ডান হরফটা কি আছে দেখেন, নুনে সাকিন আছে, যার কারণে এখানে কি হবে না? ওয়াজিব গুন্নাহ কিন্তু হবে না, এটা হবে ঈদগামে বাগুন্না। এইখানে আসেন, এই যে দেখেন মিমের উপর কি আছে? তাসদিদ আছে। নিয়ম হলো নুনে এবং মিমে তাসদিদ থাকিলে তার ডান হরফে হরকত থাকতে হবে। হরকত এক জবর এক জের এক পেশকে বলা হয়। কিন্তু এই দেখেন এই যে বা, বার নিচে দুইটা জের আছে, যার কারণে এখানে কি হবে আপনার ঈদগামে বা গুন্না হবে, এটা কিন্তু ওয়াজিব গুন্না হবে না, ঠিক আছে? এই বার নিচে যদি একটা জের থাকতো তাহলে সেই ক্ষেত্রে কি হতো আপনার ওয়াজিব গুন্না হতো, ঠিক আছে? একটা জের থাকলে, কিন্তু দুইটা জের থাকার কারণে কি হলো না? ওয়াজিব গুন্না হলো না, এটা ঈদগামে বা গুন্না। তাহলে নুনে এবং মিমে তাসদিদ, নুনে এবং মিমে তাসদিদ, তার ডান হরফে কি থাকতে হবে? আপনার হরকত থাকতে হবে। হরকত কাকে বলা হয়? এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, ঠিক আছে? সেই ক্ষেত্রে ওয়াজিব গুন্না হয়। কিন্তু নুনে এবং মিমে তাসদিদ থাকলে তার ডান হরফে যদি মানে তানভিন থাকে বা মিম বা নুন তার আগের হরফে এই যে নুন সাকিন এরকমটা থাকে, সেক্ষেত্রে কি হয়ে যায়? ঈদগামে বা গুন্না হয়ে যায়। সেক্ষেত্রে কি হয়ে যায়? ঈদগামে বা গুন্না হয়ে যায়, ঠিক আছে?
তো আপনারা যারা কোরআনুল কারীম শিখতে চান, এই যে এখানে দেখেন, এই যে আমি আরেকটা দেখাই আপনাদেরকে, এই যে নুন সাকিন, এই যে নুন সাকিন, তার বাম হরফটা কি? নুনের উপর তাসদিদ। নুনের উপর তাসদিদ থাকার কারণে এটা হবে ঈদগামে বাগুন্না। এখানে ঈদগামে বাগুন্না, ওয়াজিব গুন্না কিন্তু হবে না। কেন হবে না? নুনের উপর তো তাসদিদ আছে, কিন্তু তার ডান হরফে কি আছে? নুনে সাকিন আছে। কিন্তু ওয়াজিব গুন্নার সংজ্ঞাটা কি দেখেন, আবার আপনাদেরকে দেখাই। ওয়াজিব গুন্নার সংজ্ঞা যেটা, হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। তাহলে সবসময় খেয়াল রাখবেন, এই নুনের উপরে কি আছে? তাসদিদ, মিমের উপরে আছে তাসদিদ, তার ডান হরফটার মধ্যে হরকত থাকতে হবে। হরকত, হরকত, এই যে এক জবর, এক জবর, এটাকে বলা হয় হরকত। নিচে একটা জের থাকলে সেটাকে হরকত বলা হয়, একটা পেশ থাকলে সেটাকেও হরকত বলা হয়, ঠিক আছে? তাহলে এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, ঠিক আছে? তো যাই হোক, আমরা ওয়াজিব গুন্নাহ ভালোভাবে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা যারা কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে শিখতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটা ফলো করতে পারেন, অবশ্যই আপনার কিছু না কিছু উপকারে আসবে ইনশা আল্লাহ তাআলা। তো আপনার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, ভালো একটা মন্তব্য করে যাবেন। আপনার একটা লাইক, আপনার একটা কমেন্ট, যারা কোরআন পড়তে চায়, কোরআন শিখতে চায়, ইউটিউব এই ভিডিওটা তাদের কাছে পৌঁছিয়ে দেবে। আমরা অন্য ক্লাসে আমরা এই যে নুনে সাকিন ও তানভিনের বিবরণ শিখব, নুন সাকিন ও তানভিন কিভাবে কয় প্রকারে পড়া যায় এগুলোর বিষয়ে ইনশাআল্লাহ তাআলা আমরা শিখব। তাহলে আজকে আমরা শিখলাম ওয়াজিব গুন্নাহ। তাহলে এই নিয়মটা আমি আরেকবার পড়ে দিচ্ছি, হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করতে পড়তে হয়। হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করে পড়তে হয়, ঠিক আছে? নুনে ও মিমে তাসদিদ, ডান দিকে নুন সাকিন বা তানবিন না থাকিলে, তানবিন থাকা যাবে না, ঠিক আছে? আর যদি থাকে সেক্ষেত্রে কি হয়ে যাবে? আপনার ঈদগামে বাগুন্না হয়ে যাবে। ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আমি ঈদগামে বাগুন্না সম্পর্কে আলোচনা করব। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।